আমরা ভোটারদের খুব সাড়া পাচ্ছি, বিশেষ করে সম্মিলিত ব্যবসায়ী জোট, কারণ আমরাই একমাত্র দিতে পেরেছি একটা প্যানেল, যে প্যানেলে সবাই শিক্ষিত এবং অরিজিনাল ব্যবসায়ীরা এবং জোটবদ্ধ হতে পেরেছি। একমাত্র কথাই যে আমরা জোটবদ্ধ মানেই ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবো ইনশাল্লাহ।
সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্সের নির্বাচন প্রায় এক যুগ পরে হচ্ছে। এক যুগ পরে ইতিমধ্যে ভোটারদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে খুবই একটা আমেজ এবং খুবই আগ্রহ উদ্দীপনা জাগ্রত হচ্ছে। খুবই সবাই আনন্দিত হচ্ছে যে এক যুগ পরে এসে নির্বাচনে তারা ভোট দিতে পারবে, সেই আগ্রহ উদ্দীপনা একটু দেখা দিচ্ছে। সেই ধারাবাহিকতায় আমরা আমি ব্যক্তিগতভাবে আমি Alauddin Alazad, senior vice president পদপ্রার্থী, আমার ভোটার নাম্বার 127। আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি, ভোটারদের কাছে যাচ্ছি এবং ভোটাররা, বিশেষ করে ব্যবসায়ীরা, সদস্য ব্যবসায়ীরা খুবই আগ্রহ এবং আমার প্রতি যথেষ্ট তারা সমর্থন দিচ্ছে। আশা করি যে আমি সিনিয়র ভাইস প্রেসিডেন্টের মধ্যে ভালো করব। আর আমি যদি এই আগামী 6 ডিসেম্বরের নির্বাচনে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে ভোটারদের, ব্যবসায়ীদের সমর্থন পেয়ে নির্বাচিত হতে পারি, তাহলে সিরাজগঞ্জ হচ্ছে সারা বাংলাদেশের, বিশেষ করে উত্তরবঙ্গের প্রায় 16টি জেলার প্রবেশদ্বার। এবং এটা এখানে ইতিমধ্যে আমরা সবাই অবগত আছি যে ইতিমধ্যে শিল্প পার্ক হয়েছে এবং একটা হাব তৈরি হয়ে গেছে ব্যবসায়ীর, এবং ব্যবসায়ীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে সিরাজগঞ্জ পরিণত হচ্ছে। সুতরাং এই ব্যবসায়ীর এই অঞ্চলের জন্য, লিডারশিপের জন্য, বিশেষ করে সিরাজগঞ্জ চেম্বার অফ কমার্স এবং ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা এবং ব্যবসায়ীদের সুন্দর একটি সুরক্ষা, সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য যে একটা সৎ নেতৃত্ব দেওয়া দরকার, সেক্ষেত্রে আমি অত্র ব্যবসায়ী ভাই এবং চেম্বার সদস্য যারা আছেন এবং সে অনুবাসীকে আমি আশা করি সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমি ঘটিয়ে আমি চেম্বারের নেতৃত্ব দিতে পারবো বলে আমি আশা করি ইনশাআল্লাহ। আর এখানে আমাদের এই ব্যবসায়ীদের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশার আলোকে ইতিমধ্যে আমরা সম্মিলিত ব্যবসায়ী জোট নামে একটা প্যানেল দিয়েছি। সেখানে প্রেসিডেন্ট আছেন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট পদে আমি আছি, নিজে আছি, এবং ভাইস প্রেসিডেন্ট আছেন এবং ডিরেক্টর পদে আমাদের 8 জন আছেন, প্যানেল আমরা দিয়েছি। যদি এই প্যানেলকে ব্যবসায়ীদের সমর্থন নিয়ে ভোট নিয়ে বিজয়ী হয়, তাহলে আমাদের এই টিমকে নিয়ে আমরা আমাদের আগামী দিনে এই চেম্বারকে ঢেলে সাজানো, ব্যবসায়ীদেরকে যাতে করে সুন্দরভাবে নিরাপত্তা দেওয়া, তারপরে তাদেরকে সহায়তা করা, এক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো। এবং এটা আমরা নিশ্চয়তা করি বলি, সেটা হলো এখানে যে আমরা প্যানেল দিয়েছি, এই প্যানেলের শতভাগই হলো আমাদের ব্যবসায়ী এবং তারা উচ্চশিক্ষিত। সুতরাং আশা করি ভোটাররা এবং সিরাজগঞ্জবাসী এই প্যানেলের প্রতি আস্থা রাখতে পারেন, এই আমরা নিশ্চয়তা দিচ্ছি।
ধন্যবাদ। আমি মোহাম্মদ আল আমিন খন্দকার, সিরাজগঞ্জ চেম্বার অব কমার্সের নির্বাচনে দ্বিবার্ষিক নির্বাচন 2025-এ ভাইস প্রেসিডেন্ট পদপ্রার্থী। আমার সোনার মদিনা স্পিনিং মিলস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হিসাবে আমার ব্যবসা প্রতিষ্ঠান। আমি এবছর নির্বাচনে দাঁড়িয়েছি ভাইস প্রেসিডেন্ট হিসাবে। যদি আমি আল্লাহ তাআলা এবং ব্যবসায়ী ভাইদের সমর্থনে আমরা যদি নির্বাচিত হতে পারি, তাহলে আমরা সম্মিলিত ব্যবসায়ী জোটের পক্ষ থেকে আমি এই দ্ব্যর্থহীন ভাষায় এটা বলতে চাই যে আমাদের ব্যবসায়ীদের যে ভোগান্তি চেম্বার অফ কমার্সে গিয়ে, সেই ভোগান্তিটা হবে না। বিশেষ করে সদস্য নবায়ন, আমাদের যে নবায়নের ক্ষেত্রে যে আমাদের সাফার হয়েছে, অনেক সদস্য এবার ভোটার হতে পারে নাই, এই যে একটা ভোগান্তি, এটা আমরা দূর করব। বিশেষ করে ডিজিটালাইজ করা হবে নবায়নের ক্ষেত্রে, ঘরে বসেই তারা এই নবায়নটা করতে পারবে ইনশাল্লাহ। আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে এটা প্রায়োরিটি দেবো আর কি ইনশাল্লাহ।
সিরাজগঞ্জবাসী তথা এই সারা ডিস্ট্রিক্টের ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে সিরাজগঞ্জ আগামী 6 December chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক এই নির্বাচনে আমি প্রেসিডেন্ট পদপ্রার্থী। আমি সবাইকে আমার প্যানেল সম্মিলিত ব্যবসায়ী জোটের 8 জন, আমি সহ 11 জন আমি নির্বাচিত হলে সিরাজগঞ্জকে আমি ব্যবসায়ীদের চেম্বারকে ব্যবসায়ীদের সর্বোচ্চ পরিবেশ দেব ইনশাআল্লাহ।